তৃতীয় শ্রেণির প্রাথমিক গণিত বইয়ের নিরানব্বই পৃষ্ঠার নিচে বারো নং, বারো নং এ আছে দেখো, নিচের ভগ্নাংশ তুলনা করি এবং প্রতীক প্রতীক ব্যবহার করে ছোট বড় লেখি, প্রতীক ব্যবহার করে ছোট বড় লেখি। তাইলে আমরা কিভাবে বুঝবো? যেমন বিভিন্ন ভগ্নাংশ থাকে, যেমন ধরো তিন ভাগের এক, আবার পাঁচ ভাগের দুই। আচ্ছা, এই ধরনের বিষয় সংখ্যাগুলোর কি আমরা বড় ছোট নির্ণয় করাটা কঠিন না? যেমন ধরো তুমি, আমি যদি বলি পাঁচ বড় নাকি তিন বড়, তুমি কিন্তু বলতে পারতেছো পাঁচ বড় এবং তিন ছোট, তাই না? কিন্তু আমি যদি বলি যে তিন ভাগের এক বড় না পাঁচ ভাগের দুই বড়, তখন তোমার কাছে এটা কঠিন মনে হইতেছে না? কঠিন মনে হইতেছে। অথবা যদি বলি এই যে পাঁচ ভাগের এক বড় অথবা পাঁচ ভাগের দুই বড়, কোনটা বড়? আচ্ছা, অনেকে হয়তো পারো, অনেকে হয়তো পারো না। তাইলে আমাদের এটা নির্ণয় করা শিখতে হবে যে কিভাবে কি মানে আমি বুঝবো যে কোন সংখ্যাটা বড়, তাই না? আচ্ছা, আমি একটা গল্প বলি, এর আগে একটা মজার গল্প বলবো, তারপর অঙ্কটা করব। এখানে দুইটা চিহ্ন আছে, একটা হচ্ছে এমন চিহ্ন, আরেকটা হচ্ছে এমন চিহ্ন। এর মধ্যে একটা হচ্ছে বড় চিহ্ন, একটা হচ্ছে ছোট চিহ্ন। এখন কোনটা বড় কোনটা ছোট এই গল্পটা বলার পরে তোমরা পারবা। গল্পটা শুনতে রাজি আছো সবাই? কে কে রাজি আছো? সবাই হাত তোলো, কে কে রাজি আছো? আচ্ছা, সবাই শুনতে চাও? সবাই শুনতে চাও? আচ্ছা, তাইলে এবার হাত নামাও। আচ্ছা, এবার শোনো, এই গল্পটা পারলে ভগ্নাংশের বড় ছোট নির্ণয় করতে পারবা, গল্পটা যদি জানো। আমি সহজে বললাম যে গল্প, একটা জঙ্গলের মধ্যে একটা কুমির আছে, একটা জঙ্গলে একটা কুমির আছে। তো কুমিরটা হচ্ছে কি, যেখানেই খাবার পায়, বেশি খাবার পায়, সেখানে হা করে। যে কথা বুঝো, একটা কুমির আছে একটা জঙ্গলে। এই কুমিরটা হচ্ছে কি, যখন জঙ্গলে খাবার খাইতে যায়, যখন বেশি খাবার যেদিকে পায় সেদিকে হা করে। কুমিরের হাটা কেমন? এমন না, এভাবে হা করে না, বড় করে হা করে না, দেখো কেমন হা করে। এই সাপোজ ধরো এটি দাঁত, কুমিরের দাঁত না, তারপর এরকম না কুমির, এরকম না। তাহলে কুমিরটা করে কি, যেদিকে বেশি খাবার পায় সেদিকে হা করে, সেদিকে হা করে। তাহলে কুমিরটা কি করে, কোন দিকে করে? সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা কিন্তু এটা, কোন দিকে করে? বেশি খাবার পায়। কুমিরটা যেদিকে বেশি খাবার পায় সেদিকে হা করে। এতটুকু মনে থাকবে? আচ্ছা, তাইলে তার মানে হচ্ছে যেই, এই দেখো, তাহলে এখানে ধরো এই একটা পাতিলে এই খাবারটা আছে, আর একটা পাতিলে এই খাবারটা আছে বড়। তাহলে কুমিরটা কোন দিকে হা করবে?
বড়টা না? আচ্ছা, তাহলে তুমি আমারে বলো তো, এই কুমিরের হাটা কি এই সাইড নাকি এইটা? এই জায়গাটা হা বলে, হা করা বলে, না এই জায়গাটা হা করা বলে? এটা না? তাহলে দেখো এই গল্পটা দেখো, কুমিরটা কি করে? বেশি খাবার পাইলে হা করে। তাইলে এই জায়গাটা হা করা না? এটা কুমিরের মুখ না? মুখ এটা। আচ্ছা আচ্ছা, তাইলে আমরা বুঝতে পারলাম। ধরো যেই সংখ্যাটা এবার বুঝাই, ধরো এখানে চার, চারটে খাবার আছে, চারটে আপেল আছে, আর এখানে তিনটা আপেল আছে। তাহলে কুমিরটা কোন দিকে হা করবে? কোন দিকে হা করবে? আচ্ছা, এবার এই দেখো সহজ সহজ। এবার এবার এখানে দুইটা আপেল আছে, এখানে তিনটা আপেল আছে, কুমিরটা কোন দিকে হা করবে? হ্যাঁ, এইটাই হচ্ছে গল্প। তাইলে মজার না গল্পটা? হাততালি। একটা কুমির আছে একটা জঙ্গলে, কুমির যখন বেশি খাবার পায়, যেদিকে বেশি খাবার পায় সেদিকে বড় করে হা করে, বড় করে হা করে, পুরো মুখটা খুলে দেয়, তাই না? সবাই বড় করে হা করে তো দেখি, হা, তাই না? কোন দিকে হা করবা? বেশি খাবার যেদিকে পাইবা, তাই না? তাইলে এখানে বেশি খাবার কোনটা? তাহলে তিনের দিকে হা করবে। তাহলে ছোট কোনটা? দেখছো, ছোট, এই ছোটটার দিকে পেছনটা দিয়ে রাখছে কুমিরটা, তাই না? পেছনটা দিয়ে লেজটা দিয়ে রাখছে না, আর মুখটা দিয়ে রাখছে কোনটা? বড়টার দিকে, বড়টার দিকে। আচ্ছা, এবার আমরা একটা জিনিস শিখলাম যে ভগ্নাংশের ছোট বড় প্রতীক দিয়ে কিভাবে আমরা বুঝাইতে হয়, এটা আমরা বুঝে গেলাম, তাই না? মানে কিভাবে আমরা প্রতীক দিয়ে বুঝাবো। সবসময় এই গল্পটা মনে রাখবা, শুধু খাবার যেদিকে কুমিরে বেশি পায় সেদিকে হা করে, অন্যদিকে মুখ দেয় না, ঠিক আছে?